বৃষ্টি বৃষ্টি দিনে আমরা পিচ্চি কাচ্চারা সবাই মিলে চড়ুই ভাতির আয়োজন করলাম। কি কি রান্না করলাম আর কাদের নিয়ে এই চড়ুই ভাতির আয়োজন করা হলো, চলুন শেয়ার করছি। আসসালামু আলাইকুম, welcome to Go by Flow. গত পরশুদিন ছিল শুক্রবার, আর সেদিন সারাটা দিনই আমাদের এদিকে অনবরত বৃষ্টি হচ্ছিল। শুধু সেই দিন কি, এক সপ্তাহ যাবতই এই বৃষ্টি তো এই রোদ। তো শুক্রবারে সবার স্কুল কলেজ বন্ধ আর সবাই বাসায় ছিল, তাই আমার মেঝো মামি প্ল্যান করলো এমন বৃষ্টি ভেজা দিনে চড়ুই ভাতি খেললে দারুণ হবে। সারা বাড়ির সব পিচ্চি কাচ্চাগুলোকে ডাকা হলো আর সবাইকে যার যার ঘর থেকে চাল, ডাল, ডিম, তেল, পেঁয়াজ, মরিচ সব কিছু নিয়ে আসতে বলল। আমরা চড়ুই ভাতি খেলবো, কোনো বাড়তি আয়োজন নয়, ঘরে যা কিছু আছে তাই দিয়ে রান্না হবে। মূল কথা হচ্ছে সবাই একসাথে মিলে একটু খাওয়া দাওয়া করব, এখন যাই খাওয়া হোক না কেন। বড়দের মধ্যে শুধু মামিরাই ছিল, বাকি বড়রা কেউ এই আয়োজনে সামিল ছিল না। সবাই মিলেই কিন্তু কাজবাজ সব করেছে। পিচ্চিগুলোকে বসানো হয়েছে সিদ্ধ ডিম আর আলুর খোসা ছাড়ানোর জন্য, যদিও তারা একটা ছাড়াতে ছাড়াতে আমি বাকি সবগুলো ছাড়িয়ে ফেলেছি। যাই হোক, তবুও তো কাজ করেছে। রান্না হবে একদম সিম্পল ডাল ভাত, সাথে পিচ্চি কাচ্চাগুলোর জন্য ডিমের কুরমা, আর সাথে যে কয়জন বড়রা আছে তাদের জন্য আলুর ভর্তা আর শুটকির ভর্তা, বাস এইটুকুই। খিচুড়িও করা যেত, বাট সবাই বলছিল ডাল ভাতই খাবে। আমাদের রাঁধুনি হচ্ছে মেঝো মামি। ডালটা অবশ্য বড় মামি রেঁধেছিল, আর আলুর ভর্তাটা বানিয়ে দিয়েছিল বড় মামা। আর মেঝো মামি এদিকে ডিমের কুরমা আর ভাত রান্না করছে। ও, শুটকির ভর্তাটাও মেঝো মামিই বানিয়েছিল। শুটকির ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল। দেখুন, ভর্তাটা বানানো দেখতেই কত ইয়াম্মি লাগছে। কড়াইয়ে বেশ অনেকগুলো কাঁচামরিচ টেলে নিয়ে কুমড়ো পাতা দিয়ে শুটকিগুলোকে মুড়িয়ে এগুলো কড়াইয়ে ঢাকা দিয়ে একটু সেঁকে নিতে হবে। এরপর পাটায় প্রথমে টেলে নেওয়া কাঁচামরিচগুলো বেটে এবার পাতায় মোড়ানো সেঁকা শুটকিগুলো দিয়ে ভালো মতো বেটে নিতে হবে। মরিচ আর শুটকি বাটা হয়ে গেলে বেশি করে আস্ত পেঁয়াজ নিয়ে এগুলোকে থেতলে এরপর হালকা হালকা করে বেটে নিতে হবে। পেঁয়াজগুলো বেশি মিহি করে বাটার প্রয়োজন নেই, একটু আস্ত আস্ত থাকলেই ভর্তাটা খেতে বেশ মজা লাগে। ও হ্যাঁ, স্বাদ মতো কিন্তু লবণও দিয়ে নেবেন। ব্যাস, রেডি হয়ে গেল শুটকির ভর্তা। মজার এই শুটকির ভর্তার রেসিপিটাও শেয়ার করা হয়ে গেল। এটা আর ডাল হলেই তো অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। আমাদের সব রান্নাবাটি করা শেষ, সব কিছু এনে রাখা হলো। প্লিজ হাঁড়ি পাতিল প্লেট বাটি দেখে কেউ জাজ করবেন না। চড়ুই ভাতি মানেই তো হাঁড়ি পাতিল নিয়ে খেলাধুলা। সাজিয়ে গুছিয়ে খাওয়া দাওয়া করলে তো আর চড়ুই ভাতি হবে না। বাইরে বৃষ্টি না হলে আমরা ইট দিয়ে চুলা বানিয়ে রান্নাটা করতে পারতাম, কিন্তু এত বৃষ্টি বাইরে, তাই ঘরেই রান্না করা হয়েছে।
এই যে আমাদের সব চড়ুই পাখিগুলো গোসল টোসল সেরে একবারে রেডি হয়ে ঘর থেকে যার যার প্লেট, থালা, বাটি সব নিয়ে চলে এসেছে চড়ুই ভাতি খেতে। সবগুলোকে ভাত মেখে মেখে দেয়া হচ্ছে আর পাখিগুলো টুকটুক করে এখন খাচ্ছে। প্লিজ কেউ নজর দিবেন না আমার পাখিগুলোকে, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আমাদের বাসায় আমরা প্রায় এইভাবে পিকনিক করি, সবাই মিলে এভাবে খাওয়া দাওয়া করলে কিন্তু আসলেই অনেক মজা হয়। পাখিগুলোর খাওয়া শেষ হলে এবার মামিদের সাথে আমিও খেতে বসেছি। এই সিম্পল ডাল ভাতও সবার সাথে একসাথে বসে খেতে দারুণ মজা লাগছে। আর বাঙালির তো এমনিতেও ভাত, ভর্তা, ডাল একটু বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর আর আনন্দ করে দিনটা কাটিয়েছি। আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।